হ্যালো এভরিবডি, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি স্পোর্টস টাইম এবং আমার পক্ষ থেকে। কারণ বিডি স্পোর্টস টাইম থেকে আমি প্রথমবার ক্রীড়া সাংবাদিক হিসেবে দেশের বাইরে কোথাও খেলা কাভার করতে যাচ্ছি। বাংলাদেশ এবং নেপালের মধ্যকার ছয় এবং নয় সেপ্টেম্বর যে দুটি ফ্রেন্ডলি ম্যাচ অনুষ্ঠিত হবে সেটি কাভার করতে নেপাল যাচ্ছি। দুপুর দেড়টায় ফ্লাইট হলেও এয়ারপোর্টে আসি সকাল দশটায়, যেহেতু প্রথমবার। তবে প্রথমবার হলেও এয়ারপোর্টের প্রসেসগুলো আমার জন্য অনেকটা সহজ হয়ে যায়, কারণ ভিতরে আমার ইউনিভার্সিটির জাকির স্যার জব করেন। তিনি আমাকে সাথে রেখে শুরু থেকে হেল্প করেন, এমনকি চেক ইন এবং বোর্ডিং পাস নিজে কম্পিউটারে বসে আমাকে সংগ্রহ করে দেন। জাকির স্যারের সাথে কথা বলা শেষ হতেই চলে আসেন জাতীয় ফুটবল দল। তারপর তারাও একে একে বোর্ডিং পাস সংগ্রহ এবং চেক ইন করতে থাকেন। ইমিগ্রেশন শেষ করে ভিতরে আসতেই এক ঘন্টা আগে বাধে বিপত্তি। আমরা যে ফ্লাইটটিতে উড়ব সেই ফ্লাইটটি সাড়ে পাঁচ ঘন্টা ডিলে হয়ে যায়, অর্থাৎ দুপুর দেড়টার ফ্লাইট উড়বে সন্ধ্যা সাতটায়। এই খবর শুনে ফুটবলারদের মাথায় হাত। কয়েকজন ফুটবলারকে বেশ চিন্তিত মনে হলেও মিতুল মারমাদের খুব একটা চিন্তিত মনে হয়নি। তারা এদিক সেদিক ঘুরে উপভোগই করছিল সময়টা বলা যায়। কেউ কেউ সেলফিতে ব্যস্ত ছিলেন, কেউ বা একটা লম্বা ঘুম দিয়েছেন। আমি এই সুযোগে কিছু বাংলাদেশি টাকাকে নেপালি রুপিতে নিয়ে নিলাম। তারপর অনেকটা লম্বা সময় অপেক্ষা করার পর এলো সেই ফাইনাল বোর্ডিং পাস। লম্বা লাইনে দাঁড়িয়েছি, আমার পেছনেই ছিলেন জাতীয় দলের গোলকিপার মিতুল মার্মা। মিতুল তখন ফোনে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের ম্যাচ দেখছিলেন। বাংলাদেশ ততক্ষণে এক গোল হজম করে ফেলেছে। তারপর সেই কাঙ্ক্ষিত বিমানে ওঠার পালা। গাড়ি থেকে নেমেই ছবি তুললাম, প্রথমবার দেশের বাইরে যাব বলে কথা। ফ্লাইটটি রাতে হওয়ায় দৃশ্যটা অনেক সুন্দর দেখাচ্ছিল। বিমানে আমার সিটটি একদমই জানলার পাশে হওয়ায় বিমানে ওঠা থেকে একদম নামা পর্যন্ত সব সুন্দর দৃশ্যগুলোই দেখছিলাম আর অবাক হচ্ছিলাম সৃষ্টিকর্তার কত বড় নিয়ামত। আমাদের বিমানটি তিরিশ হাজার ফুট উচ্চতায় চলাচল করছিল। যেহেতু রাত, সেখান থেকে নিচে তাকালে অন্ধকারের মধ্যে শুধু লাইটের আলোই দেখা যায়। তবে দৃশ্যটা খুব চমৎকার ছিল। নিজের চোখ দুটি যেন বিশালাকার ড্রোনে পরিণত হয়েছিল। রাত সাড়ে নয়টায় আমরা নেপালের ত্রিভুবন বিমানবন্দরে এসে পৌঁছালাম। তারপর ইমিগ্রেশন পাড়ি দিয়ে একটি নেপালি সিম কিনে হোটেলে চলে আসলাম। এই ছিল প্রথমবার নেপালে আসার অভিজ্ঞতা। সবাইকে ধন্যবাদ।